আজকে আমরা খাবো মান কচু মাখা। বলো তো বন্ধুরা, এগুলো কি? এগুলো হচ্ছে কচু মাখা। আজকে আমি খাবো কচু মাখা। এই দেখো কি দিয়ে খাবো জানো? আম দিয়ে, টমেটো দিয়ে, তার মধ্যে কাঁচা লঙ্কা, তার মধ্যে আছে লেবু পাতা। তো কচু মাখাটা এরকম কালার, কচুর কালারটা কেন বলো তো এরকম এসেছে? কচুটা কেটে লবণ দিয়ে আগে শুকিয়ে নিয়েছিলাম, তাই আজকে আমরা খাবো মান কচু মাখা। দেখতে থাকো। এটা হচ্ছে হলো তোমার আম। আমটাকে এখন কচুর মধ্যে দেবো, দিয়ে তারপরে সুন্দর করে লবণ লঙ্কা দিয়ে এটাকে মাখবো। দুঃখের বিষয় আমাদের কাছে কাসুন্দি নেই। এখন কাছে লেবু পাতাটা একটু কেটে নিচ্ছি ঝিরি ঝিরি করে। এটার যে সেন্ট না, গন্ধরাজ লেবু বলে কথা, দারুণ সেন্ট। আমটাকে সুন্দর করে ঘষে নিচ্ছি কেন জানো? কারণ তাহলে আমটা মুখে লাগবে না অতটা, আর এটাতে ঘষলে আমটা একদম মিহি হয়ে সুন্দর হয়ে বেরোবে এই মেশিনটার দ্বারায়, তো ভালোই লাগবে। আর যে পরিমাণে গরম পড়েছে, অ্যাকচুয়ালি টক না খেলে তো ভালো লাগবেই না। বিয়াল্লিশ ডিগ্রি চলছে তাপমাত্রা, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমরা ঘুরে বেড়ালাম আজকে জানো, অনেক দূরে গেছিলাম ঘুরতে। নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো আমরা রে, দেখা খাবো আমরা রে, ও খাবো আমরা রে। এটা যে খেতে এত টেস্ট হবে বুঝবে তোমরা না, বুঝবে তোমরা না, কারণ খাচ্ছি আমি একা, তুমি কি করে বুঝবে? ও যা সেন্ট বাড়াইছে না, ও মাইরি যা সেন্ট দিচ্ছে না। তোমরা যদি কেউ কচু মাখা খেতে চাও তাহলে আগে মানকচুটাকে কেটে ধুয়ে পিস পিস করে লবণ দিয়ে একটু হলুদ দিয়ে রোদে শুকোতে দিবে। শুকোতে দিয়ে ওটা কৌটোয় ভরে রাখবে। যখনই দেখবে একটু গরম গরম পড়ছে, প্রচণ্ড গরম, তখন এরকম টমেটো দিয়ে একটু টক দিয়ে লেবু পাতা, কাসুন্দি, লঙ্কা এগুলো দিয়ে মাখবে, যা লাগবে না খেতে, হেব্বি হেব্বি। এখন একটা কচু খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। দারুণ দারুণ। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই এরকম মাখা করে খাবে। Tata, bye bye.